খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উদ্যোগে রক্তদান শিবির। উপস্থিত খানাকুল ১ ব্লকের BDO শুভজিৎ দাশগুপ্ত, খানাকুল ১ পঞ্চায়েত প্রধান বাদশা শাহ, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য, খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সকল কর্মকর্তা সহ বিভিন্ন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। আজকে রক্তদান শিবির কতটা প্রয়োজন, এছাড়াও BDO খানাকুল ১ কি বললেন দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির সাক্ষাৎকারে। এলাকা থেকে সাধারণ মানুষের প্রশংসা গাছ বিতরণ এবং রক্তদান কর্মসূচির মতো মহৎ কাজ করার জন্য। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। Bureau report, news অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, কি বলবেন?
খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি থেকে দেখতে এসেছিলাম। টোটাল ওনারা আমাকে বললেন যে 100 জন মতন রক্তদান করবে। তার মধ্যে এখন পর্যন্ত 80 জন মতন রক্তদান করেছে, আরও 20 জন করবে। খুবই ভালো উদ্যোগ। আমি খানাকুল ব্যবসায়ী সমিতির এই উদ্যোগকে অত্যন্ত অভিবাদন জানাই।
BDO স্যার নিজে এসেছেন আপনাদের সমিতিতে, কি বলবেন?
আমরা আপ্লুত। BDO সাহেব আমাদের অফিসে এসেছেন এবং আমাদেরকে উদ্বুদ্ধ করলেন যে সামনের দিকে এগিয়ে যেতে বললেন। ওনার সমস্ত রকম সহযোগিতা উনি আমাদেরকে করবেন, অঙ্গীকারবদ্ধ হয়েছে।
আর কতজন ব্লাড ডোনেশন দিয়ে ক্যাম্পে আছেন?
আমাদের 100 জন হবে, তার মধ্যে 80 জন অলরেডি হয়ে গেছে, আরও যা লাইনে আছে 20 জন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় বটব্যাল, খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক।
ব্লাড ডোনেশন ক্যাম্প নিয়ে কি বলবেন, এটা কি প্রয়োজন আছে আজকের দিনে?
অবশ্যই প্রয়োজন আছে। রক্তদান জীবনদান। খানাকুল ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি প্রতি বছর নয়, এবছরও রক্তদান শিবির বলেছিলেন। আমরা সকলে উপস্থিত ছিলাম, আমাদের BDO সাহেব ছিলেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই এই ব্যবসায়ী সমিতির সেক্রেটারি, সভাপতি, সম্পাদক, সকল সদস্য সদস্যাদিকে। আর খানাকুল ব্যবসায়ী সমিতির সঙ্গে আমরা আছি। খানাকুল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত, কোনো সময় কোনো সহযোগিতা দরকার লাগলে আমরা অবশ্যই আছি, কেন ওনারা বিভিন্ন সোশ্যাল কাজ ওনারা করেন।
আপনার পরিচয়?
আমি বাদশা শাহ, খানাকুল ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আজকে খানাকুল বাজারের ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উদ্যোগে আমাদের অফিস গৃহে প্রায় শতাধিক মানুষের রক্ত সংগ্রহ করা হবে। অনুষ্ঠানে সহযোগিতা করছেন আরামবাগ পিসি সেন ব্লাড ব্যাংকের বিভিন্ন কার্যকর্তাগণ, ডাক্তারবাবু, নার্সরা এসেছেন। তাদের অকুণ্ঠ সহযোগিতায় অনুষ্ঠানটি সুপরিকল্পিতভাবে সম্পন্ন হচ্ছে। এই মুহূর্তে 80 জনের মতো ব্লাড ডোনার্স অলরেডি রক্ত দিয়েছেন। এছাড়াও আমাদের 100 জনের মতো রক্তদাতা রক্ত দেবেন, এরকম উদ্দেশ্যে আমরা কাজ চলছে এখনও।
কারা কারা আজকে আমন্ত্রিত ছিলেন বা এসেছেন?
অনুষ্ঠানে বিভিন্ন উজ্জ্বল ব্যক্তিত্ব হাজির ছিলেন, যেমন প্রথমত খানাকুল থানার ভারপ্রাপ্ত OC Rahman সাহেব ছিলেন, খানাকুল এক ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ছিলেন, খানাকুল ১ গ্রাম পঞ্চায়েত প্রধান ছিলেন, এলাকার সুপরিচিত ব্যক্তিত্ব খানাকুল অতুল বিদ্যালয়ের, রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য ছিলেন, খানাকুল ১ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি ইত্যাদি নেতৃত্ববর্গ আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে এসেছেন। এছাড়াও আমাদের প্রতিবেশী ব্যবসায়ী সমিতির বেশ কিছু সম্পাদক মহাশয় আমাদের কাজে সহযোগিতা করেছেন।
কারা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করছে?
ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির উদ্যোগে, প্রতি বছর করে থাকি। এটি আমাদের চতুর্থ বর্ষে পদার্পণ করলাম। এই বছর শতাধিক মানুষ রক্তদান করছেন আমাদের এই অনুষ্ঠানে। গাছ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সমাজে অক্সিজেনের উপস্থিতি এবং ভারসাম্য বজায় রাখার উদ্দেশ্যে।
আপনার পরিচয়?
আমি খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সাংস্কৃতিক সম্পাদক সুদীপ ঢ্যাং।
আজকের দিনে ব্লাড ডোনেশন ক্যাম্প করা কতটা গুরুত্বপূর্ণ?
মানে আসলে সমাজে যাই দান করা হোক না কেন, দান করা হোক না কেন, সবচেয়ে মহৎ দান হল রক্তদান। এখন আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে রক্তের অত্যন্ত প্রয়োজন, যেটা হসপিটাল কর্তৃপক্ষ জানিয়েছে। এখন সেক্ষেত্রে এই রক্তদান একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এই আশা রাখি। এবং এটা খানাকুল বাজার ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি এনারা প্রত্যেক বছর করে থাকে এবং তাদের যে প্রতি বছরের এটা প্রোগ্রাম এবং সারা বছরই তারা তো অন্য অন্য অনুষ্ঠান করে থাকে। আসলে খানাকুলের যে মানুষ, তারা তো আত্মকেন্দ্রিক নয়, তারা যেমন ভালো ব্যবসাও করতে পারে, তারা তার সঙ্গে সঙ্গে কিছু সামাজিক কাজ সারা বছর ধরে করে থাকে, যেটা অন্যান্য সকলের ক্ষেত্রে একটা দৃষ্টান্তমূলক স্থান দখল করে এবং তারা এভাবেই সারা বছর কাজ করে চলেছে। আশা করব ভবিষ্যতেও তারা অত্যন্ত সুন্দরভাবে এ ধরনের কাজ কিছু করে যাবে এবং যেটা সমাজে একটা খুব দৃষ্টান্ত দখল করে থাকবে। হ্যাঁ, এখনও সমাজের বিভিন্ন সংগঠনের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই রক্তদান শিবির করা সবসময় প্রয়োজন আছে। কারণ আমরা জানি যে সমস্ত থ্যালাসেমিয়া রোগীগুলি আছে বা ছোট ছোট বা ছোট বাচ্চা থেকে অনেক বয়স্ক পর্যন্ত, তাদের প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়। অন্তত তাদের বাঁচিয়ে রাখার জন্য, তাদের সুস্থভাবে বাঁচিয়ে রাখার জন্য প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন। আসলে রক্ত হলো এমন একটা জিনিস, এটা কোনো কলকারখানা বা কোনো মেশিন দিয়ে তো তৈরি করা সম্ভব নয়। রক্ত এক মানুষ অন্য মানুষকে দিতে পারে, যেহেতু এটা কলকারখানায় তৈরি করা সম্ভব নয়, তাই মানুষের সাহায্যে মানুষকেই এগিয়ে আসতে হবে তাদের বাঁচানোর জন্যে। তাই রক্তের প্রচুর প্রয়োজন, তাই রক্তদান শিবির আরও করার দরকার আছে বলে আমার মনে হয়।
আপনার পরিচয়?
অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।
ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। প্রতি বছর, গত বছরেও ওনাদের নেতৃত্বে আমরা রক্তদান শিবির অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সংগঠিত করতে পেরেছিল। এবছরও আমরা 100 কাছাকাছি সদস্যদের পক্ষ থেকে আমরা রক্ত দিতে পারবো, এই আশা ভরসা আমাদের আছে। এখন।